আমরা সঠিক পদ্ধতিটা অবলম্বন করি কিনা, এটা কিন্তু খুবই খেয়াল রাখতে হবে, কারণ আমাদের এই পানিগুলো সবচেয়ে টাইফয়েড বা এন্টেরিক ফিভারের জীবাণু দ্বারা কিন্তু ইনফেক্টেড থাকে। তো এই পানি খেলে কিন্তু আমাদের এটা হতে পারে। বর্ষাকালে জ্বর আসার যে পাঁচ নাম্বার কারণ সেটা হলো সিজনাল ভাইরাল ফিভার বা ইনফ্লুয়েঞ্জা লাইক সিনড্রোম। এটা আসলে একটা কোনো ভাইরাস দ্বারা এটা আক্রান্ত হচ্ছে না, যখন মাল্টিপল ভাইরাসের কারণে কারো জ্বর আসে তখন আমরা এটাকে বলতেছি ইনফ্লুয়েঞ্জা লাইক সিনড্রোম। ভাইরাসগুলো কি কি? যেমন রাইনোভাইরাস, অ্যাডেনোভাইরাস, করোনা ভাইরাস বা এন্টেরোভাইরাস, এইসব মাল্টিপল ভাইরাসের এফেক্টেডের কারণে কিন্তু এইসব আমাদের জ্বর হতে পারে। ইনফ্লুয়েঞ্জা লাইক ইলনেসের প্রধান লক্ষণ থাকে হচ্ছে জ্বর, সর্দি, গলা ব্যথা। স্পেশালি এখানে কিন্তু সর থ্রোট থাকে, যে প্রচুর গলা ব্যথা থাকে, শুষ্ক কাশি এবং গলা ব্যথা। গলা ব্যথাটা এখানকার কিন্তু খুব প্রমিনেন্ট একটা ফিচার, যে সিজনাল ভাইরাল ফিভারে কিন্তু এই গলা ব্যথাটা প্রমিনেন্ট থাকে বেশি। সাথে কাশি, খুসখুসে কাশি বা নাক দিয়ে পানি পড়া, এটা তো থাকেই। এবং এই সিজনাল ভাইরাল ফিভার সবচেয়ে বেশি এফেক্টেড হয় বাচ্চাদের, বয়স্ক মানুষদের এবং প্রেগনেন্ট মাদারদের, মানে যেসব গর্ভবতী মা আছে তাদের ক্ষেত্রে কিন্তু এই জ্বরের আক্রান্ত হওয়ার সংখ্যা খুবই বেশি। তো এখন আমরা জানবো যে এখান থেকে প্রতিরোধ বা প্রিভেনশন আমরা কি